নতুন আলুতে সুন্দরভাবে কেটে নিতে হবে ধুয়ে, তারপর এর মধ্যে হলুদের গুঁড়া, তারপরে লবণ, শুকনা মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়া গুঁড়া আর সয়া সস, চিনি, আর সবচেয়ে বেস্ট হচ্ছে এর মধ্যে দিতেই হবে সেটা হচ্ছে একটু কর্নফ্লাওয়ার আর সামান্য ময়দা। এটাকে দিয়ে ভালোভাবে মাখাতে হবে। আর এর মধ্যে একটু টমেটো সস দিতে হবে। দিয়ে যতটুকু পারেন সুন্দর করে মাখান। এটার কিন্তু মাখানোর মধ্যে কিন্তু অর্ধেক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে কিন্তু। এটাকে ভালোভাবে একদমই মাখায় মিক্স করতে হবে। চিনিটা একটু এক চামচ দিলে কিন্তু ভালো হবে, কারণ চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে আর খুবই টেস্ট হয়। এটাকে একদম যতক্ষণ না মিশবে ততক্ষণ কিন্তু মাখাবেন। মাখানো হয়ে গেলে ডুবো তেলে ভেজে খেয়ে দেখুন, এত মজার হয়। মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর এবং অনেক সুন্দর ফুলে ওঠে, আর খেতেও কিন্তু তার থেকে ডাবল টেস্ট। এটা নতুন আলু বলেন বা পুরাতন আলু বলেন, যেটাই বলেন না কেন, খুবই মজার একটি খাবার। আমি বাসায় যখনই চিকেন ফ্রাই করি বা হচ্ছে ফ্রাইড রাইস করি আর হচ্ছে পোলাও করি, যখনই করি তখনই আমি চেষ্টা করি এটা করতে, কারণ এটা আলু ভাজার চাইতেও, মানে আলু কুচি করে আমরা ভেজে খাই, ওইটার চাইতেও কিন্তু এই চাক ভাজাটা হেভি মজা লাগে। বাসার কিন্তু ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খায়। আর আপনি চাইলে কিন্তু এটা বাচ্চাদের জন্য টিফিন হিসাবেও দিতে পারেন, আবার অনেক সময় বিকেলে নাস্তা হিসাবেও কিন্তু দেয়া যায়। আমি কিন্তু এটা এর মধ্যে একটু সামান্য ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছিলাম। আর এর খাবারটা আমি যতবারই করছি এমন কেউ নেই যে আমাকে বলেনি যে না ভালো হয়নি। সবাই ভাতের সঙ্গে কি খাবে, ভাতের মানে সব কিছু দেওয়ার সময় আগেই এটা শেষ। এটা আসলে খুব ভালো, আর আমার কাছে এটা খুবই ভালো লাগে। মানে এটা যে এত সুন্দর মানে সফট এবং নরম হয়, উপর দিয়ে মশমশা, ভিতরে একদম সফট, খেতে এত টেস্ট, মানে মুখে লেগে থাকে। একটু যদি চাট মশলা দিয়েও খাওয়া যায় বিকেলে, তাও কিন্তু খুবই ভালো লাগে। সস দিয়ে খেলে তো আর কথাই নেই, এটা যেভাবেই খান না কেন সত্যি ভালো লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনেকটা উৎসাহ পাওয়া যায়।
আবারও দিয়ে দিলাম এখানে, পরপর কয়েকবার করে নিলাম। আর ডুবো তেলে কিন্তু এগুলো ভাজলে তেলও কিন্তু বেশি লাগে না, সামান্য তেলেই মানে হয়ে যায়। আমি প্রথমে যে তেল দিয়েছিলাম সেই তেলটা ধরাই আছে, কিন্তু এদিকে আমার কি সুন্দর ফুলকো ফুলকো আলুর বড়াগুলো হয়ে গেল। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আল্লাহ হাফেজ।